আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবিরা গুনাহ, কবিরা গুনাহ থেকে যদি তুমি বাঁচিয়া থাকো, আল্লাহ জানায় দেয় তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ নিজে স্বয়ং মাফ করে দেব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় যারা কবিরা গুনাহ থেকে মুক্ত হবে তাদের গুনাহ মাফ করবে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ বলেন ওই বান্দাদেরকে আমি আল্লাহ মহামর্যাদার স্থানে দান করব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, আল্লাহ জানায় দে কবিরা গুনাহ করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে যা নিষেধ করছে ওই গুনাহ থেকে আপনি আমি বাঁচিয়া থাকা লাগবে, থাকা লাগবে। এই গুনাহ থেকে যদি আপনি আমি বাঁচিয়া থাকি, আল্লাহ জানায় দে ওই বান্দাদেরকে আমি আল্লাহ মহামর্যাদার স্থান দান করব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ থেকে বাঁচার জন্য বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, মিশকাত শরীফের হাদিস পয়গম্বর নবী জানায় দেয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় দেয়, ও আমার উম্মত, জানিয়া নাও, জানিয়া নাও, বুঝিয়া নাও, আল্লাহ নবী জানায় দাল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, আল্লাহ নবী জানায় দেয় সবচাইতে বড় কবিরা গুনাহ কি জানেননি? আল্লাহ জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, ও সাহাবী, ও সাহাবী আমার, খেয়াল করিয়া শুনবা, সবচাইতে বড় কবিরা গুনাহ আল্লাহ নবী জানায় দেয় আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। বলেন সবচাইতে বড় কবিরা গুনাহ এক নম্বরে আল্লাহর সঙ্গে শরীক করা। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما. وقال النبي صلى الله عليه وسلم: الكبائر الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس وشهادة الزور، أو كما قال عليه الصلاة والسلام. ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল قديم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. يا إلهي तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा রহিম है। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসাই মহান রব্বি করিম আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা জমানার মধ্যে হতে আল্লাহ আপনাকে আমাকে যাচাই বাছাই করিয়া জান্নাতের এক বাগান মাহফিলে আসার বসার কোরআন হাদিসের আলোচনা করার শোনার বলার তৌফিক দান করেছেন। এই বলে মহান রব্বে কারীমের দরবারে রব্বে কারীমের শিখানো ভাষা একবার মন থেকে উজাড় করি বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে একটি আয়াত, হাদিসে নববী থেকে একটি আয়াত, একটি হাদিস তেলাওয়াত করেছি। সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা নিসা একত্রিশ নম্বর আয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দেয়, ও আমার মুরব্বি আব্বা জানারা খেয়াল করিয়া শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি কবিরা গুনাহ থেকে বাঁচিয়া থাকতে পারো যা আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কবিরা গুনাহ, কবিরা গুনাহ থেকে যদি তুমি বাঁচিয়া থাকো, আল্লাহ জানায় দেয় তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ নিজে স্বয়ং মাফ করে দেব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় যারা কবিরা গুনাহ থেকে মুক্ত হবে তাদের গুনাহ মাফ করবে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ বলেন ওই বান্দাদেরকে আমি আল্লাহ মহামর্যাদার স্থানে দান করব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় আল্লাহ জানায় দেয় কবিরা গুনাহ করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনে যা নিষেধ করছে ওই গুনাহ থেকে আপনি আমি বাঁচিয়া থাকা লাগবে, থাকা লাগবে। এই গুনাহ থেকে যদি আপনি আমি বাঁচিয়া থাকি, আল্লাহ জানায় দেয় ওই বান্দাদেরকে আমি আল্লাহ মহামর্যাদার স্থান দান করব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ থেকে বাঁচার জন্য বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, মিশকাত শরীফের হাদিস পয়গম্বর নবী জানায় দেয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কতলুন নাফসি ওয়া শাহাদাতুজ জুর। আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় দেয়, ও আমার উম্মত, জানিয়া নাও, জানিয়া নাও, বুঝিয়া নাও। আল্লাহ নবী জানায় দেয় আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, আল্লাহ নবী জানায় দেয় সবচাইতে বড় কবিরা গুনাহ কি জানেননি? আল্লাহ জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয়, ও সাহাবী, ও সাহাবী আমার, খেয়াল করিয়া শুনবা, সবচাইতে বড় কবিরা গুনাহ আল্লাহ নবী জানায় দেয় আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ। বলেন সবচাইতে বড় কবিরা গুনাহ এক নম্বরে আল্লাহর সঙ্গে শরীক করা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সঙ্গে শরীক করা যাবে? চিৎকার করে বলেন আল্লাহর সঙ্গে শরীক করা যাবে? না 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 না, জীবন চলে যাবে তারপর আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। আল্লাহ জানায় দেয় কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ জানায় দেয় আমি আল্লাহ একজন, আমি আল্লাহ একজন অদ্বিতীয়, আমি আল্লাহ একজন। ইহুদির খ্রিস্টানদের মতন চাঁদের খোদা একজন এমন নয় এরে ভাই, চন্দ্রের খোদা একজন এমন নয়, বরং সব কিছুর খোদা একজন। চিৎকার করে বলেন তিনি কে? আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, নবী জানায় দেন আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সঙ্গে শিরিক করা সবচাইতে বড় কবিরা গুনাহ। দুই নম্বর নবী জানায় দেয়, নবী জানায় দেয় ওয়া উকুকুল ওয়ালিদাইন, নবী জানায় দেয় দুই নম্বর সবচাইতে বড় কবিরা গুনাহ শুনিয়া নাও, দুই নম্বর সবচাইতে বড় কবিরা গুনাহ হলো পিতা মাতার সাথে অবাধ্যচারণ করা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ।
পিতা মাতার সাথে অবাধ্যচারণ করা যাবে? চিৎকার করে বলুন, করা যাবে? ভাইয়েরা আমার খেয়াল করিয়া শুনবেন। দুই নম্বর গেল, নবী জানায়া দেয় আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন। দুই নম্বর গেল, তিন নম্বর নবী জানায়া দেয় ওয়া কতলুন নাফসি। আল্লাহ নবী জানায়া দেয় মানুষকে যারা অন্যায়ভাবে হত্যা করবে, নবী জানায়া দেয় তারা সবচাইতে বড় কাবীরা গুনাহ করলো। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। মানুষকে হত্যা করে সমাজে মানুষ আছে না নাই? অন্যায়ভাবে হত্যা করা যাবে না, জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, স্টিম রোলার চালানো যাবে না, অত্যাচার করা যাবে না, জুলুম করা যাবে না। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি। তিন নম্বর গেল ওয়া শাহাদাতুজ জুর। নবী জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয় চার নম্বর সবচাইতে বড় কাবিরা গুনাহ হলো যারা আল্লাহ নবী জানায় দেয়, নবী জানায় দেয় ওয়া শাহাদাতুজ জুর, যারা মিথ্যা সাক্ষী দিবে তারা সবচাইতে বড় কাবিরা গুনাহ করলো। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। মিথ্যা সাক্ষী দেয় সমাজে এমন মানুষ আছে না নাই? বলেন আছে না নাই? এক কাপ চা খাওয়াইলে মিথ্যা সাক্ষী দেওয়া লাগে, আছে না নাই? অতএব সাবধান, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। নবী জানায় দেয় সবচাইতে বড় কাবিরা গুনাহ চারটা আপনাদেরকে বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, নবী জানায় দেয়, আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন এমন মহামারী মারাত্মক গুনাহ রয়েছে যে গুনাহ থেকে আপনি আমি বাঁচা লাগবে, বাঁচা লাগবে। মহামারী মারাত্মক লেভেলের সবচাইতে বড় গুনাহ, সবচাইতে গুনাহ ধ্বংসকারী গুনাহ আল্লাহ নবী জানায় দেয়, সাতটা নবী জানায় দেয়। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ধ্বংসকারী গুনাহ সাতটা জানা দরকার আছে না নাই? সময় যেহেতু সংক্ষেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, খেয়াল করিয়া শুনবেন। আমার পানি আছে একটু। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, পয়গম্বর নবী জানায় দেয় মারাত্মক লেভেলের সবচাইতে মহামারী ধ্বংসকারী গুনাহ নবী জানায় দেয় সাতটা। কয়টা বলেন কয়টা? কিছু কথা বলার পর আপনাদের মাঝে বিদায় নেব, সংক্ষেপে বলার চেষ্টা করব। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন ধ্বংসকারী গুনাহ নবী জানায় দেয়, নবী জানায় দেয় সাতটা। কয়টা? কথা কন না, আমার কথা কি বুঝেন না? কয়টা? আমি তো আপনাদের মানুষ, আমি সিলেটি, আমার কথা বুঝেন কি বুঝেন না? বলেন ধ্বংসকারী গুনাহ কয়টা? বলেন ধ্বংসকারী গুনাহ কয়টা? সাতটা। এক নম্বরে শুধু বাংলা অনুবাদ বলছি আপনাদেরকে, সময় সংক্ষেপ। আল্লাহ নবী জানায় দেন, নবী জানায় দেন ও সাহাবী, ধ্বংসকারী গুনাহ হলো সাতটা। এক নম্বরে আল্লাহ জানায় দেয়, আল্লাহর সঙ্গে শরীক করা সবচাইতে বড় ধ্বংসকারী গুনাহ। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সঙ্গে শরীক করা যাবে? বলেন। আবারও হাদিসে রসুল জানায় দেয়, রসুল জানায় দেয় যে ধ্বংসকারী গুনার মধ্যে সাতটা গুণের বদ গুণের কথা বললেন, এর মধ্যে আবার নবী জানায় দেয় ধ্বংসকারী গুনাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শরীক করা। কি করা ভাই? আল্লাহর সঙ্গে শরীক করা। এবার আসেন ভাই আমার, দুই নম্বরে আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, দুই নম্বরে সমাজে দেখবেন এমন অসভ্য বদমাশ আছে যারা যারা ঈমান বিক্রি করিয়া জাদু দেখায় আছে না নাই? জাদু যারা করে, জাদু যারা করে, জাদুগ্রস্ত যারা হয়, তারা আল্লাহ নবী জানায় দেয় ওই ধ্বংসকারী গুনার মধ্যে একটা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, কষ্ট হয় আপনাদের? আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেয়, দুই নম্বরে গেল, এক নম্বর গেল, দুই নম্বর হলো আল্লাহ নবী জানায় দেয় জাদু করা যাবে না। জাদুতে যারা বিশ্বাসী আল্লাহ নবী জানায় দেয়, নবী জানায় দেয় তারাই হলো সবচাইতে বড় মারাত্মক ধ্বংসকারী গুনাহ করেছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ও ভাইরা আমার, দুই নম্বরে গেল, তিন নম্বরে আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন মুসলমান মুসলমানকে হত্যা করা যাবে না। বলেন তো, জায়গার জন্য, টাকা পয়সার জন্য, অর্থ সম্পদের জন্য মুসলমান কি মুসলমান কি নিজের এক পেটের ভাই, এক পেটের ভাই মুসলমান বাদ দিলাম, এক পেটের ভাই জায়গার জন্য দ্বন্দ্ব হয় কি হয় না? হত্যা পর্যন্ত হয়ে যায়। অতএব ভাই আমার খেয়াল করিয়া শুনবেন, মুসলমান মুসলমানকে হত্যা করা যাবে না, ধ্বংসকারী গুনাহ খেয়াল করে রাখবেন। আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, নবী জানায় দেয় চার সাত চার নম্বর হলো নবী জানায় দেয় সুদ খাওয়া যাবে না। আল্লাহ নবী জানায় দেয় মহা ধ্বংসকারী গুনাহ। এবার আসেন ভাইয়েরা আমার, আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন পাঁচ নম্বর হলো এতিম, এতিম মালে, এতিম সন্তানদের মালের সম্পদ আত্মসাৎ যারা করবে তারা মহা গুনাহ এবং ধ্বংসকারী গুনাহ করলো। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার খেয়াল করিয়া শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী জানাতে নবী জানায় দেয় ছয় নম্বর হলো জিহাদের ময়দান থেকে যারা পালায়ন করবে তারা সবচাইতে ধ্বংসকারী গুনাহ করলো। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ও ভাইয়েরা আমার, সাত নম্বরে গেল আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেন, নবী জানায় দেয় পুত পবিত্র নারী পুরুষকে যারা অপবাদ দিবে, জিনা করার অপরাধ দিবে, অপবাদ দিবে, আল্লাহ নবী পয়গম্বর নবী জানায় দেয় তারা হলো ধ্বংসকারী গুনাহ করছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ও ভাইয়েরা আমার, অতএব গুনাহ করা যাবে না, গুনাহ থেকে হেফাজত থাকা লাগবে কি লাগবে না? বলেন, গুনাহ থেকে হেফাজত থাকা লাগবে কি লাগবে না? নবী জানায় দেয়, আল্লাহ জানায় দেয় সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানায় দেয় কবিরা গুনাহ থেকে হেফাজত থাকবা, কবিরা গুনাহ করবা না, কবিরা গুনাহ করবা না, যা আল্লাহ নিষেধ করেছে করবা না। যদি নিষেধ অনুযায়ী তুমি যদি বিরত থাকতে পারো, আল্লাহ নবী আল্লাহ তাআলা জানায় দেন, আল্লাহ জানায় দেয় আমি আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেব। এবং কি আল্লাহ জানায় দেয় আমি আল্লাহ তাকে মহামর্যাদার স্থান দান করব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব গুনাহমুক্ত জীবন করতে রাজি আছেন না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে, অনেক আলোচনা নিয়ে আসছিলাম, যেহেতু আমার শ্রদ্ধাভাজন অনেক আলোচক বৃন্দ আছে আমার, এই কারণে তারাও গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। তাড়াহুড়া কিছু কয়েকটা কথা বললাম, এত তাড়াহুড়া বয়স জীবনে করি নেই, ফার্স্ট দোয়া করেন ইনশাআল্লাহ। আর আমার শ্রদ্ধাভাজন যারা আছে তারা আলোচনা করবে, খেয়াল গুরুত্ব সহকারে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে সগীরা গুনাহ কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, বলেন আমিন।